ভাই একটা কথা আছে না যে ঘর জামাই থাকলে বুদ্ধি লাগে না, কথা ঠিক আছে? আপনাদের আজকে নিয়ে এসেছি একটি আজব বাড়ি দেখানোর জন্য। যার বুদ্ধি আছে সেজন্য তার ঘর জামাই থাকতে হবে না। তো মানুষের শখের তোলা আশি টাকা প্রিয় দর্শক, শুধু টাকা থাকলেই মানুষের হয় না, মানুষের শখ লাগে। বাড়িটি ভাইরাল করে দিবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের আজকে নিয়ে এসেছি একটি আজব বাড়ি দেখানোর জন্য, যে বাড়িটি সম্পূর্ণ তৈরি হয়েছে প্লাস্টিকের বোতল দিয়ে। আপনাদের দেখাবো এবং প্রথমেই আমি এই বাড়ি বাড়ির যে মালিক সেই ভাইয়ের সাথে আপনাদের কথা বলা দিব। একটু আসেন কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
বকুল মোল্লা।
বকুল মোল্লা।
হুম
আচ্ছা, আপনার তো ওই শখের বাড়ি, এটা আমরা দেখার জন্য আসলাম, তো আপনার কেমন লাগতেছে?
হুম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে।
হ্যাঁ,
আচ্ছা, মানুষের অনেক পদের শখ থাকে, মানে বিল্ডিং করে রাজার রাজার মতো প্রাসাদের মতো করে, তো আপনার এই প্লাস্টিকের বোতল দিয়ে বাড়ি তৈরি করার এই শখটা কিভাবে আসলো?
এটা আমার আহ, মনের মধ্যে একটা কল্পনা ছিল, বাস কোটি কোটি টাকাতে বিল্ডিং করে আমার তার ওরকম সামর্থ্য নাই।
হুম।
আমি হয়তো সাধারণভাবে অল্প কিছু টাকার মধ্যে বাস আমি এটা আরসির বোতল দিয়ে একটা ঘর দেওয়ার পরিকল্পনা।
আচ্ছা, এখানে এই ঘরটি তৈরি করতে কতটি বোতল লাগছে একটা আইডিয়া?
কত লাখ দুই লাখ।
দুই লাখ, দুই লাখ বোতল লাগছে। তো এই বোতলগুলির ভিতরে যে বালি ভরছেন, মোটামুটি সময় লাগছে কিরকম?
হ্যাঁ, নয় মাস গেছে।
নয় মাস। আপনি একাই ভরছেন নাকি কোনো মানব রয়েছে?
না না, মানুষ দিয়ে কাজ করেছি। হ্যাঁ, বোতল জোয়াইছি, তার মানুষ দিয়ে।
এই বোতলগুলি কি এই কিনে আনছেন?
হ্যাঁ, কিনে আনছি।
কত করে পিস পড়ছে?
এই আমি কেজি হিসেবে কিনে আনছি।
কেজি হিসেবে মানে কত? একশো তিরিশ টাকা কেজি, তো সস্তায় আছে।
তিরিশ টাকা।
তো মানুষ অনেক পদের টাইলস টুইলস লাগায়, আপনি কি এটার ওই বোতল এই ওয়ালের মধ্যে টাইলস লাগাবেন না থাকবে?
না, এটা কোনো সাদা সিমেন্ট লাগবে, হয় সিমেন্ট।
হোয়াইট সিমেন্ট দিয়ে ওই সাইড সাইড দিয়ে ডিজাইন করে দিবেন।
হ্যাঁ, রক্সি করুন। হ্যাঁ, রক্সি করুন।
তাই মোটামুটি খরচ হচ্ছে কত টাকা এখানে?
আমার ওই সময় গেছে প্রায় এগারো লক্ষ টাকার মতো গেছে।
এগারো লক্ষ টাকা গেছে। এখন তো কমপ্লিট হয় নাই, মোটামুটি আরো লাখ পাঁচ লাগবো,
না না, হ্যাঁ, এই গেটে যখন চার নব্বই হাজার টাকা।
নব্বই নব্বই হাজার চাই।
হ্যাঁ,
আপনি কি প্রবাসে ছিলেন নাকি দেশেই?
না, আমি আল্লাহর রহমতে দেশি।
দেশে দেশে ব্যবসা বাণিজ্য করে এই আজব একটি বাড়ি তৈরি করছেন, খুব শখের।
হ্যাঁ, বেঁধে।
তো মানুষের শখের তোলা আশি টাকা প্রিয় দর্শক। তো এই ভাই সেই শখ পূরণ করেছে প্লাস্টিকের বোতল দিয়ে, আর C seven up, Coca Cola এইসব বোতল দিয়ে প্রায় দুই লক্ষের উপর বোতল লাগছে একটি বাড়ি তৈরি করতে। এটার ভিতরে নয় মাস লাগছে শুধু বালি ভরতে, ছোট ছোট জিনিস। বুঝতে পারছেন যে কতটা এটার ভিতরে ধৈর্য লাগে। শুধু টাকা থাকলেই মানুষের হয় না, মানুষের টাকা লাগে, ধৈর্য লাগে এবং মূল বিষয় হলো শখ লাগে। শখের তোলা আশি টাকা। তো আপনার বাড়ি দেখার জন্য তো অনেক মানুষ আসে, তাই না?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
অনেক মানুষ আসে।
হ্যাঁ, অনেক।
তো আমরা বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখি। হ্যাঁ, তো প্রিয় দর্শক আপনাদেরকে বাড়িটা দেখাচ্ছি।
হ্যাঁ, দেখেন আলহামদুলিল্লাহ।
তো যে বাড়িটা দেখলেন আজব বাড়ি। এই দেখেন ওয়ালগুলি, এই দেখুন বাড়ির ওয়ালটা সবুজ সাদা সবুজ সাদা, মানে এখান দিয়ে লেয়ার দিবে আপনার সাদা সিমেন্টের, তারপরে এটা পরিষ্কার করলে আরো সুন্দর দেখা যাবে। তো এই সাইডটা দেখাই, এই দেখুন পুরো বাড়িটা, এটা আমাদের পুরো বাড়িটা উপরে টালি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন উপরে টালি আছে, টালি আছে, আর সাইডগুলি বোতল। কতটা ধৈর্যের প্রয়োজন এরকম একটি বাড়ি করতে। এখানে কিন্তু দামি দামি আপনার টাইলস ব্যবহার করতে পারতো, আপনার দামি ইট, সিরামিক্সের ইটও ব্যবহার করতে পারতো, ওইটা কিন্তু আরো ব্যয়বহুল ছিল, রাজপ্রাসাদ তৈরি হইতো। কিন্তু এইটা একটা ব্যতিক্রম ধরনের উদ্যোগ, সবাই নিতে পারে না। যাই হোক, সকল ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।